হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম style maniacs and style maniacs B D থেকে আপনাদের জন্য ইলেভেন ইলেভেন offer নিয়ে। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন এবং আমাকে জানিয়ে দেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এন্ড শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। এগারো এগারো লাইভ নিয়ে, ঠিক আছে, এগারো এগারো offer নিয়ে আজকে কিন্তু লাইভ মিস করা যাবে না। উফ, কাস্টমারদের কি কপাল, একটার পর একটা offer, একটার পর একটা offer. আপনাদের মতো এই এইরকম মনে হয় এর আগে স্টাইল ম্যানিয়াক্সে কখনো হয় নাই। আচ্ছা, প্রথমে যেটা দিয়ে offer টা স্টার্ট করব, ঠিক আছে, প্রথমে যেটা দিয়ে offer টা স্টার্ট করব সেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে আমাদের এস এম সিরাম, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের S M serum. Regular price আপনাদের বারোশো টাকা করে, রেগুলার প্রাইস বারোশো টাকা করে, অফারে আপনারা পাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে? অফারে আপনারা পাচ্ছেন এক হাজার টাকাতে, এগারো এগারো অফারে আপনারা পাচ্ছেন হচ্ছে। আপু ওয়ারি শোরুমে আসেন কি আপু? ইনশাল্লাহ সামনেই যাবো ওয়ারি শোরুমে, ঠিক আছে? এগারো এগারো অফারে পাচ্ছেন এক হাজার টাকা করে, ঠিক আছে? সরাই ফেললাম এস এম সিরাম, যেটা দিয়ে স্কিন গ্লাস স্কিন হবে, এরকম স্মুদি হবে, এক টোনে একটা গায়ের রং পাবেন, প্লাস হচ্ছে কোলাজেন পাবেন, ঠিক আছে? আপনার চেহারা টাইট হবে, চেহারা হচ্ছে টাইট হবে, ঠিক আছে? এরপরে যেটাতে offer পাবেন, ঠিক আছে, এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে আমাদের ক্রিস্টাল সোপ, যেটা যদি আপনি টানা ইউজ করেন আপনার skin without any night cream, ঠিক আছে, উইদাউট এনি night cream হচ্ছে ফর্সা হবে, আপনার skin without any night cream ফর্সা হয়ে যাবে। S M crystal soap without any night cream আপনার স্কিনকে ফর্সা করবে, ঠিক আছে? আপনার স্কিনের দাগ মুক্ত করবে, দাগ দূর করবে আপনার স্কিন, ঠিক আছে? আপনার স্কিনের দাগ দূর করবে, আপনার স্কিন প্রচুর লেভেলের ফর্সা করবে। ডায়মন্ড ক্রিস্টাল সোপ, এটা যদি ইউজ করেন আর কোনো কিছু ইউজ করে মজা পাবেন না। রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাবেন আটশো টাকা করে। রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে আপনারা পাচ্ছেন আটশো টাকা করে, ঠিক আছে? আটশো টাকা করে সরায় ফেললাম। এরপরে এরপরে যেটাতে offer পাবেন, এরপরে যেটাতে offer পাবেন, যারা স্কিনটাকে মোটা করতে চান, হেলদি করতে চান, pink collagen moisturizer, pink collagen moisturizer regular price চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকা করে। এটা কিন্তু একশো টাকা প্রাইস বাড়ছে। রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকা করে। স্কিন মোটা করবে, হেলদি করবে। এটা এটা সব সময় লাগাবেন, এটা সারা জীবন লাগাবেন। এটা অ্যাজ এ ময়শ্চারাইজারের মতো লাগাতে পারেন, প্লাস হচ্ছে আপনি অ্যাজ এ হচ্ছে স্লিপিং মাস্কের মতো ইউজ করতে পারবেন। ময়শ্চারাইজার প্লাস হচ্ছে স্লিপিং মাস্কের মতো ইউজ করতে পারবেন। রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকা করে। সরায় ফেললাম।
ঠিক আছে? এরপরে হচ্ছে S M glass skin moisturizer. এরপরে হচ্ছে S M glass skin moisturizer, regular price পনেরোশো পঞ্চাশ টাকা, অফারে পাচ্ছেন তেরোশো টাকা করে। রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, অফারে পাচ্ছেন তেরোশো টাকা করে। রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ইউজ করলে গ্লাস স্কিন হয়ে যাবে, এটার নামই গ্লাস স্কিন, ঠিক আছে? এটার ভিতরে গ্লাস স্কিন এক্সট্রাক্ট ইউজ করা হয়েছে, গ্লাস স্কিন এক্সট্রাক্ট ইউজ করা হয়েছে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাবেন হচ্ছে তেরোশো টাকাতে, ঠিক আছে? সরায় ফেললাম। নেক্সট যেটাতে offer পাবেন সেটা হচ্ছে খা ফেস ওয়াশ। হোয়াইটেনিং করবে, স্কিন থেকে স্পট আউট করবে, স্কিনকে এক্স থ্রি হোয়াইটেনিং দিবে, ঠিক আছে? পিএইচ ব্যালেন্স ঠিক রাখবে, স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখবে। রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাবেন আটশো টাকা। যারা একটা ভালো ফেস ওয়াশ খুঁজতেছেন, যাবো আমি ফেস ওয়াশ ছাড়া মুখ ধুইতে পারি না, এইটা নিবেন, ঠিক আছে? যারা ফেস ওয়াশ ছাড়া একেবারে মুখ ধুইতে পারেন না, তারা হচ্ছে আমাদের খেয়ের ফেস ওয়াশটা নিবেন। রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাবেন আটশো টাকা করে। সরায় ফেললাম। এরপরে যেটাতে offer পাবেন পুই পুই সানস্ক্রিন। আমাদের পুই পুই সানস্ক্রিনে offer পাবেন রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ, অফারে পাবেন হচ্ছে তেরোশো টাকা করে। এটাতে কখনো offer দেয় না, পঞ্চাশ টাকা জাস্ট কমাই দিলাম, এর বেশি সম্ভব না। রেগুলার প্রাইস তেরোশো সরি রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, অফারে পাবেন তেরোশো টাকা করে। সরায় ফেললাম, ঠিক আছে? সরায় ফেললাম। এরপরে যেটাতে offer পাবেন এস এম এর U V mania sunscreen, regular price আপনাদের নয়শো টাকা, অফারে পাবেন আটশো পঞ্চাশ টাকা করে। রেগুলার প্রাইস, এটাতে একশো পঞ্চাশ এম এল আছে, বডি ফেস বোথ অ্যাপ্লাই করতে পারবেন। শীত যেহেতু আসছে, ময়শ্চারাইজারের কাজ করবে এবং sixty S P F, sixty five S P F আপনি অত্র অনলাইনে কোথাও পাবেন না, যেটার ভিতরে ভিটামিন ই প্লাস কোলাজেন আছে, যেটার ভিতরে ভিটামিন ই প্লাস কোলাজেন আছে, ঠিক আছে? রেগুলার প্রাইস নয়শো টাকা, অফারে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা করে। এরপরে এস এম এর hyaluronic acid soothing gel, S M এর হাইলুরনিক অ্যাসিড সুথিং জেল, ঠিক আছে? যেটা ইউজ করলে র হাইলুরনিক অ্যাসিড আপনার স্কিনে পাবেন। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাবেন এগারো এগারো অফারে মাত্র এগারোশো টাকা করে। এগারো এগারো অফারে পাচ্ছেন এগারোশো টাকা করে, ঠিক আছে? লেমন জেলও পাচ্ছেন এগারোশো টাকা করে। এরপরে হচ্ছে সিয়া বাটারও পাচ্ছেন এগারোশো টাকা করে। লেমন জেল, সিয়া বাটার সবকিছু পাচ্ছেন হচ্ছে এগারোশো টাকা করে এগারো এগারো অফারে, ঠিক আছে? হাই ডল আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সাইদা আজমি, হে আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে এস এম এর সিয়া বাটার, আচ্ছা এটা কইছি। আচ্ছা এরপরে যেটাতে offer পাবেন ডাবল অ্যাকশনের টাইগার ক্রিম, ডাবল অ্যাকশনের টাইগার ক্রিম, যেটা ইউজ করলে মেস্তা চলে যাবে, আপনার বিশ বছর পঁচিশ বছর আগের মেস্তাও চলে যাবে। যারা লেজার করার কথা চিন্তা করতেছেন লেজার করা লাগবে না, এটাতে চলে যাবে। রেগুলার প্রাইস আপনাদের পনেরোশো টাকা, অফারে পাবেন তেরোশো টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাবেন তেরোশো টাকা করে। কোলাজেন এক্সট্রি স্টক আউট আপু, স্টক আউট। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাবেন তেরোশো টাকা করে। সরায় ফেললাম। এরপরে হচ্ছে Maniacs collagen juice, regular price তিন হাজার টাকা, অফারে পাবেন পঁচিশশো টাকাতে। আপনি কোনো কিছু খান আর না খান, এটা খাইতে হবে আপনাকে। Vitamin C, without vitamin C cream কাজ করবে না, উইদাউট ভিটামিন সি কোনো সাপ্লিমেন্ট কাজ করবে না। এটা আপনাকে মাস্ট বি খেতেই হবে। আপনার শরীরে যে র কোলাজেনটা আল্লাহ প্রদত্ত উৎপাদন হয় সেটার জন্য আপনাকে ভিটামিন সি খেতে হবে, ঠিক আছে? এটা কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে? কোরিয়ান একটা প্রোডাক্ট। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা।
অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা করে। রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা করে, ঠিক আছে। এরপরে যেটাতে offer পাবেন, এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে ম্যানিয়াক্স কোলাজেন সি, ঠিক আছে। এরপরে যেটাতে offer পাচ্ছেন ম্যানিয়াক্স কোলাজেন, ঠিক আছে। এটার রেগুলার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা। এটারও রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা করে। চল্লিশটা স্যাশেসের জুস, চল্লিশটা স্যাশেস পাবেন এটার ভিতরে, চল্লিশটা স্যাশেস পেয়ে যাবেন এটার ভিতরে, ঠিক আছে। চল্লিশটা স্যাশেস পেয়ে যাবেন এটার ভিতরে, সরায় ফেললাম। এরপরে কোকোয়া ফাইবার এমন offer পাবেন এটা এর আগে কখনো পান নাই। রেগুলার প্রাইস বাইশশো টাকা, অফারে পাবেন হচ্ছে পনেরোশো টাকাতে। যারা ওজন কমানোর জন্য একটা কফি খুঁজতেছেন, ওজন দুর্দান্ত একটা কফি যেটা আমি খাইছি, ঠিক আছে, আমার ওয়েট লসের জার্নিতে। এখন আমি যদিও কোনো কিছু খাই না ফিটনেস টি বাদে, বাট এটা আমার ওয়েট লসের জার্নিতে আমি খেয়ে কমছি। এই কফিটা খাইছি, রেগুলার প্রাইস, এটা আপনারা টোয়েন্টি এক্স এর সাথে খাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। দুই হাজার দুইশো টাকা অফারে পাবেন এই প্রথমবারের মতো মাত্র পনেরোশো টাকাতে। এইটা কিন্তু কেউ মিস করবেন না এবং এটা নিয়ে মারামারি লাগবে, আগে অর্ডার প্লেস করবেন, অর্ডার লিস্টটা আগে রাখবেন, ঠিক আছে। যারটা আগে আসবে তার অর্ডারই কিন্তু প্লেস হবে। রেগুলার প্রাইস দুই হাজার দুইশো টাকা, অফারে পাবেন পনেরোশো টাকা করে, সরাই ফেললাম, ঠিক আছে। এরপরে twenty X capsule, twenty X capsule regular price পনেরোশো পঞ্চাশ টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকাতে। রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ। এটা খাইলে আপনার ক্ষুধা নষ্ট হয়ে যাবে, ফ্যাট বার্ন করবে। আমার মতো সাত আট কেজি কমা কোনো ব্যাপারই না, ঠিক আছে। আপনি এক মাসে সাত আট কেজি কমতে পারবেন এবং এইটা কিন্তু আপনার ক্ষুধা, এরপর আপনার আর ক্ষুধা বাড়বে না, এটা যদি ছেড়ে দেন ক্ষুধা বাড়বে না, ঠিক আছে। এবং মাঝে মাঝে এটা খাবেন, যখন আপনি বেশি খাচ্ছেন সেদিন এটা খাবেন, অনেক ভালো এটা, এটার উপরে কোনো কিছু হয় না। এবং এটা টোটালি অর্গ্যানিক প্লাস হচ্ছে কিটো ফর্মুলেশন, ঠিক আছে। কিটো ফর্মুলেশন মানে টোটালি অর্গ্যানিক। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা তো offer পাবেন লিগানো শ্যাম্পু, চুল পড়া কম, চুল পড়া বন্ধ হবে, ঠিক আছে, নতুন চুল গজাবে এবং এটাতে যে টনিক আছে একদম মাথা ভর্তি এক জায়গাতে চুল গজাবে। রেগুলার প্রাইস আঠারোশো টাকা, অফারে পাবেন পনেরোশো টাকা করে। রেগুলার প্রাইস আঠারোশো টাকা, অফারে আপনারা পাবেন পনেরোশো টাকা করে, ঠিক আছে। লিগানো শ্যাম্পু রেগুলার প্রাইস আঠারোশো, অফারে পাবেন পনেরোশো টাকা করে। এটা নতুন চুল গজাবে, যাদের গোসলের সময় প্রচুর চুল পড়ে, গোসলের পর আশ্রাইলে চুল পড়ে বা না আশ্রাইলেও চুল পড়ে, গোসল করার পর বেশি চুল পড়ে, তারা হচ্ছে এই লিগানো শ্যাম্পু নিয়ে নেবেন। রেগুলার প্রাইস আঠারোশো টাকা, অফারে পাবেন পনেরোশো টাকা করে, ঠিক আছে, অফারে পাবেন পনেরোশো টাকা করে, সরাই ফেললাম। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে আমাদের জিনসিং সোপ। এরপরে যেটাতে offer পাবেন জিনসিং সোপ, রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকা করে। রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকা করে। স্কিনে থেকে পিম্পল যাবে, র্যাশ যাবে, বড় বড় বিচিওয়ালা হচ্ছে ব্রণগুলো যাবে, ঠিক আছে, বড় বড় বিচিওয়ালা ব্রণ যাবে। রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকা করে, সরায় ফেললাম।
নেক্সট যেটা তো offer পাবেন সেটা হচ্ছে, ও my goodness, এইটা নিয়ে কিন্তু মারামারি কারাকারি লাইগা যাবে। আপনারা এবার পাচ্ছেন buy one get another one offer আমাদের ক্যান্ডি পারফেক্টের সাথে সুইট ম্যাজিক সাবান গিফট। সেটা সব থেকে বেশি ফর্সা করে, এটার কাজই শুধু ফর্সা করে, অন্য কিছু এটা তেমন করতে পারে না, শুধু ফর্সা করে। এই সাবান পাচ্ছেন ক্যান্ডি সোপের সাথে, মানে আপনি কি ফর্সা হবেন চিন্তা করা যায়। Buy one get another one offer পাচ্ছেন দুই হাজার টাকাতে আপনারা ক্যান্ডি পারফেক্ট প্লাস হচ্ছে sweet magic soap, candy perfect plus sweet magic soap. এটার অর্ডারটাও আগে প্লেস করবেন, আমি এটা বেশিক্ষণ দেখাইলামই না। এরপর যেটা তো offer পাবেন এসও কিউ প্লাস হচ্ছে সিসি ক্যাপসুল, এই দুইটা খেলে আপনারা আট দশ সেট ফর্সা হতে পারবেন, এটা সারা জীবন খাইতে পারবেন। আপনারা যারা অনেক ফর্সা হইতে চান, এটা কিন্তু আমার কথা নেই যে দেখেন এখানে শেডিং দেওয়া আছে, এখানে শেডিং দেওয়া আছে। রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, offer এ পাচ্ছেন দুই হাজার দুইশো টাকা করে, ঠিক আছে। রেগুলার প্রাইস এই দুইটার, সরি এই দুইটার রেগুলার প্রাইস হচ্ছে হলো সাতাইশশো টাকা, এই দুইটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, offer এ পাচ্ছেন আপনারা বাইশশো টাকা করে, ঠিক আছে। offer প্রাইস পাচ্ছেন বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে, সরায় ফেললাম। এরপরে হচ্ছে sweet magic night cream, regular price পনেরোশো টাকা, offer এ পাচ্ছেন এগারো এগারো offer এ এগারোশো টাকা করে, এগারো এগারো offer এ পাচ্ছেন এগারোশো টাকা করে সুইট ম্যাজিক night cream. যাদের কালকে বিয়ে, পরশু বিয়ে, সামনে হচ্ছে আপনার অনুষ্ঠান আছে, তারা হচ্ছে এটা নেবেন। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, offer এ পাচ্ছেন এগারোশো টাকা করে। আসসালামু আলাইকুম ফুপি, ভালো আছো? আচ্ছা, এরপরে যেটা তো offer পাবেন সেটা হচ্ছে হলো রোজ ক্রিম, ঠিক আছে। এরপরে যেটা পাবেন এটা হচ্ছে রোজ ক্রিম, এইটার সাথে পাবেন হচ্ছে পনেরোশো টাকাতে আপনারা গ্লুটাথায়ন গিফট পাবেন, এটার সাথে হচ্ছে পনেরোশো টাকা গিফট পাবেন, ঠিক আছে। পনেরোশো টাকায় পাচ্ছেন এই দুইটা একসাথে, পনেরোশো টাকায় পাবেন হচ্ছে দুইটা একসাথে। এটার প্রাইসটা পনেরোশো টাকার সাথে হচ্ছে গ্লুটাথায়ন পাবেন, buy one get another one offer এ পনেরোশো টাকাতে গ্লুটাথায়ন, একটা পনেরোশো টাকা গ্লুটাথায়নের দাম, এটা পাচ্ছেন আপনারা রোজ ক্রিমের সাথে, এটা অনেক ফর্সা করবে কিন্তু। আচ্ছা, এরপর যেটা তো offer পাবেন, এরপরে হচ্ছে এরপর যেটা তো offer পাবেন সেটা হচ্ছে পিম্পলের জন্য bye bye night cream. Bye bye night ক্রিমের সাথে আপনারা এই দুইটা একসাথে পাচ্ছেন buy one get another one offer এ দুই হাজার টাকাতে। পিম্পল চলে যাবে, পোর্স চলে যাবে, ঠিক আছে, পোর্স গায়েব হয়ে যাবে, পিম্পল চলে যাবে, আপনার স্কিনে র্যাশ ম্যাশ থাকলে চলে যাবে। দুইটা একসাথে দুই হাজার টাকা, দুইটা একসাথে দুই হাজার টাকা, সরাই ফেললাম। এরপরে যেটা তো offer পাবেন সেটা হচ্ছে আমাদের ক্রিম বডি প্লাস হচ্ছে লেমন ভেট, দুইটা একসাথে পনেরোশো টাকা পাচ্ছেন, ঠিক আছে। এই দুইটা buy one get another one offer হচ্ছে পনেরোশো টাকায় পাবেন, ঠিক আছে। আপু মানিয়া সোপের সিঙ্গেল offer দেন আপু প্লিজ, মানিয়া সোপের সিঙ্গেল offer দিয়ে দিছি আটশো টাকাতে আপু, ঠিক আছে। রেগুলার প্রাইস এক হাজার, offer এ পাচ্ছেন আটশো টাকাতে। আচ্ছা, এই দুইটা পাবেন হচ্ছে আপনারা পনেরোশো টাকাতে, সরায় ফেললাম। এরপরে পাচ্ছেন লোটাস বডি ক্রিম প্লাস হচ্ছে ইয়ন সোপ সাতাইশশো টাকা, buy one get another one offer এ, buy one get another one offer এ পাচ্ছেন হচ্ছে lotus body cream plus ইয়ন সোপ সাতাইশশো টাকা, buy one get another one offer এ পাচ্ছেন লোটাস ক্রিম প্লাস ইয়ন সোপ সাতাইশশো টাকা করে, ঠিক আছে, সাতাইশশো টাকা করে। এরপরে pure gluta juice, pure gluta juice regular price তেইশশো টাকা, offer এ পাচ্ছেন পনেরোশো টাকাতে, রেগুলার প্রাইস তেইশশো টাকা, offer এ পাচ্ছেন পনেরোশো টাকাতে। এইটা কেউ মিস করবেন না, পনেরোশো টাকাতে, ঠিক আছে। এটা কয়েক পিস আছে, যারা নিতে পারবেন তারা খুব লাকি হবেন।
এরপরে যেটা তো offer পাবেন Raizu capsule, Raizu capsule regular price দুই হাজার টাকা, অফারে বারোশো টাকা। ষাটটা ক্যাপসুল থাকে, ঠিক আছে, ষাটটা ক্যাপসুল এটার ভিতরে পাবেন, ষাটটা ক্যাপসুল আপনি হচ্ছে এটার ভিতরে পাবেন। রাইজু ক্যাপসুলের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের দুই হাজার টাকা, অফারে পাচ্ছেন মাত্র বারোশো। সরি, এটা তিরিশটা ক্যাপসুল থাকে, এটাই চিন্তা করতেছিলাম, সরি এটাতে তিরিশটা ক্যাপসুল থাকে। রেগুলার প্রাইস দুই হাজার টাকা, অফারে পাচ্ছেন বারোশো টাকা করে, ঠিক আছে, অফারে পাচ্ছেন বারোশো টাকা করে। ডেলি চুষে একটা ট্যাবলেট খাবেন, খুব মজা খাইতে, ঠিক আছে। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে black magic capsule, regular price আঠারোশো টাকা, রেগুলার প্রাইস আঠারোশো টাকা, অফারে পাচ্ছেন বারোশো টাকা করে। রেগুলার প্রাইস আঠারোশো টাকা, অফারে পাচ্ছেন বারোশো টাকা করে ব্ল্যাক ম্যাজিক ক্যাপসুল। এটা কিন্তু প্রচুর রিভিউ, গুগল সার্চ করে দেখবেন, ঠিক আছে। এরপরে যেটা পাবেন tea tree face wash, regular price আঠারোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকা করে। এটা পিম্পলের জন্য দুর্দান্ত কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে পিম্পলের জন্য, এটা দেখেন কতটা লুকেটিভ, দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ এম এল এর, ঠিক আছে, দুশো পঞ্চাশ এম এল এর বলতেছি, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ এম এল এর। এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার না আঠারোশো টাকা জানি, অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকাতে, ঠিক আছে। এটা কয়েক পিস আছে, এটা মাত্র কয়েক পিস আছে, এটা কিন্তু খুব চাহিদামূলক একটা প্রোডাক্ট আমাদের, কিন্তু এই অফারে এগারো এগারোতে আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। এটা পিম্পল আর আপুরা নেবেন, বিশেষ করে যাদের পিম্পল যাইতে চায় না, মুখ ভরা পিম্পল, তারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। এরপর হচ্ছে C K twenty diamond cream, C K twenty diamond cream regular price বাইশশো টাকা, অফারে পাচ্ছেন দুই হাজার টাকা করে। C K twenty diamond cream regular price বাইশশো টাকা করে, অফারে পাচ্ছেন আপনারা দুই হাজার টাকাতে। রেগুলার প্রাইস বাইশশো টাকা, অফারে পাচ্ছেন দুই হাজার টাকাতে। যারা স্কিনটাকে ফর্সা করতে চান, যাদের স্কিনটা চান যে আপু আমি তুমি কোন ক্রিম ইউজ করে ফর্সা হয়েছো, আমি কিন্তু এই ডায়মন্ড ক্রিম ইউজ করেই ফর্সা হয়েছি, ঠিক আছে। আমি কিন্তু ডায়মন্ড ক্রিমের ইউজার, আমি ডায়মন্ড ক্রিম ইউজ করেই ফর্সা হয়েছি। রেগুলার প্রাইস বাইশশো টাকা, অফারে পাচ্ছেন দুই হাজার টাকা করে। সরাই ফেললাম। এরপরে হচ্ছে কোকোনাট হেয়ার মাস্ক, যেটা ইউজ করে চুল আমি সোজা করি, ঠিক আছে, যেটা ইউজ করে আমার মতো চুল সোজা হয়ে যাবে। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের ষোলোশো টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে পনেরোশো টাকাতে। রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফারে পাচ্ছেন পনেরোশো টাকাতে, ঠিক আছে। Coconut hair mask, coconut hair mask, ঠিক আছে। এরপরে যারা ইমার্জেন্সি লেভেলের ফর্সা হইতে চান, যখন ইমার্জেন্সি ফর্সা হইতে চায় এবং সব থেকে পাওয়ারফুল night cream আমাদের পেজের, মানে অতিরিক্ত ফর্সা যেটাকে বলে, কয়েকদিনে ফর্সা যেটাকে বলে, প্লাস অতিরিক্ত ফর্সা যেটাকে বলে, রেগুলার প্রাইস এটা হচ্ছে পঁচিশশো টাকা, অফারে দুই হাজার টাকা। এটা হচ্ছে নাম্বার, ঠিক আছে, এটা নাম্বার ওয়ান বললেও ভুল হবে, এটা হচ্ছে celebrities number one night cream in Vietnam, D N A pro. এটা এইভাবে বানানো হয়েছে, এখানে হচ্ছে ডিএনএ ইউজ করা হয়েছে কিছু প্রাণী, ঠিক আছে, কিছু প্রাণীর ডিএনএ ইউজ করা হয়েছে যেটা আপনাকে প্রচুর হোয়াইটেনিং করতে পারবে, প্লাস গ্লুটাথায়নের মাত্রা অনেক বেশি, মানে হচ্ছে ওভার। এইটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, অফারে পাবেন দুই হাজার টাকা করে। সরাই ফেললাম। এরপরে হচ্ছে স্যাফরন ওল্ড ভার্সনের night cream, রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকা করে, ঠিক আছে। রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকা করে। স্যাফরন ওল্ড ভার্সনের night cream রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকা করে, ঠিক আছে।
এরপরে gluta capsule pack, regular price আঠারোশো পঞ্চাশ, offer এ পাচ্ছেন এগারো এক হাজার টাকা করে। ক্রিস্টাল সোপে offer দেন, ক্রিস্টাল সোপে offer দিছি, রেগুলার প্রাইস এক হাজার টাকা, offer এ আটশো টাকা করে ক্রিস্টাল মানিয়া সোপ। এটার রেগুলার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের আঠারোশো পঞ্চাশ টাকা, offer এ পাচ্ছেন এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে offer এ পেয়ে যাচ্ছেন। এরপরে Japan laser cream buy one get ওয়ানে পাচ্ছেন দুই হাজার টাকা করে, বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে, Japan laser buy one get one দুই হাজার টাকা, ঠিক আছে। এরপরে হচ্ছে ইউজো জাদুর face pack face wash, regular price পাঁচ হাজার টাকা, offer এ পাচ্ছেন দুই হাজার টাকাতে। তিনটা ফেস ওয়াশ পাবেন এটার ভিতরে মাত্র দুই হাজার টাকাতে, তিনটা ফেস ওয়াশ। এটা হচ্ছে ফর্সাকারী ফেস ওয়াশ, কোর্স কমপ্লিট করতে হবে, কোর্স কমপ্লিট করতে হবে, তিনটার একটা কোর্স, এক বক্সের ভিতরে তিনটা ফেস ওয়াশ পাবেন, ফেস ওয়াশের কোর্স কমপ্লিট করতে হবে যারা ফর্সা হইতে চান শুধু, যে আপু আমি night cream ইউজ করবো না, ফেস ওয়াশ দিয়ে ফর্সা হবো, এইটা হচ্ছে তাদের জন্য। রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, offer এ পাচ্ছেন দুই হাজার টাকা করে, ঠিক আছে। এরপরে by dark night cream, by dark night cream regular price দুই হাজার টাকা, offer এ পাবেন এক হাজার টাকা করে, সরি বারোশো টাকা, offer এ পাচ্ছেন এক হাজার টাকা করে, রেগুলার প্রাইস বারোশো টাকা, offer এ পাচ্ছেন এক হাজার টাকা করে। এরপরে হচ্ছে ইয়ন সোপ পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ানে পনেরোশো টাকাতে, ইয়ন সোপ পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ানে পনেরোশো টাকাতে, তিন দিন থেকে রেজাল্ট পাবেন, তিন নাম্বার দিন থেকে ইয়ন সোপের রেজাল্ট বুঝতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে ক্লিয়ার নোজ ফেস ওয়াশ, এটা আমাদের পেজে সব থেকে দামি ফেস ওয়াশ, রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, offer এ পাচ্ছেন এক হাজার টাকাতে। এটা জাপানের একটা ফেস ওয়াশ, ঠিক আছে, জাপানের একটা ফেস ওয়াশ এক হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন, এটা অনেক বেশি নাই, অল্প কিছু আছে। এরপরে হচ্ছে যারা তেল ইউজ করতে পছন্দ করেন, চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, প্লাস হচ্ছে এটা কিন্তু যখন লাগাবেন মেক শিওর করবেন যেন আপনার কপালে টপালে না লাগে, তেলে কিন্তু নতুন চুল মানে লোম গজায় যাবে, ঠিক আছে। এটা অনেক ভালো কাজ করে চুলের জন্য। এবং অয়েল, যেহেতু শীত আসতেছে, অয়েলটা আমরা সবাই খুব পছন্দ করি, একটু জাল করে ইউজ করলে আরো বেটার, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের চোদ্দোশো টাকা, offer এ পাচ্ছেন মাত্র আটশো টাকা করে, ঠিক আছে। এটা offer এ, সরি এটা কত দিলাম, ভুল বললাম নাকি, এটা offer এ পাচ্ছেন, sorry buy one get one, না এটা কই লেখা, আটশো টাকা করে, এটা হচ্ছে পাবেন আটশো টাকা করে, ঠিক আছে, আটশো টাকা করে পাবেন। এরপরে হচ্ছে আমাদের চুলের সিরাম, চুলের সিরাম আর্গান অয়েল প্লাস চুলের সিরাম, বাচ্চা থেকে সবাই ইউজ করতে পারবেন, আপনার হাজবেন্ডও ইউজ করতে পারবেন, ঠিক আছে। আহ এইটার রেগুলার প্রাইস, এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের এক হাজার টাকা, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন বারোশো টাকা করে, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন বারোশো টাকা করে। এরপরে হচ্ছে আমাদের সেলিব্রিটি সিরাম, রেগুলার প্রাইস দুই হাজার টাকা, offer এ পাচ্ছেন ষোলোশো টাকা করে, offer এ পাচ্ছেন হচ্ছে ষোলোশো টাকা করে সেলিব্রিটি সিরাম, সরি সতেরোশো টাকা করে, রেগুলার প্রাইস দুই হাজার টাকা, offer এ পাচ্ছেন সতেরোশো টাকা করে, offer এ পাচ্ছেন। আমি একটু ভুল বলছি কিছু জায়গায়, একটু কারেকশন করে দিচ্ছি এজন্য, ঠিক আছে। অনেকগুলো offer তো আমি মানে লেখা অনেক ইয়া করা তো আমি বুঝতে পারতেছি না। রেগুলার প্রাইস দুই হাজার টাকা, offer এ পাচ্ছেন সতেরোশো টাকা করে, ঠিক আছে। এই হচ্ছে অফারগুলো, এগারো এগারো offer, সব শোরুম প্লাস অনলাইনে এভেল করতে পারবেন। আমাদের ঢাকার বাইরের আপুর আগে বিকাশ করে ফেলবেন, নাহলে কিন্তু পরে প্রোডাক্ট পাবেন না। সো আশা করি সবাই বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।